সঙ্গীতার বিরুদ্ধে নানান অভিযোগ, এবার মুখ খুললেন মান্নার প্রতিবেশী মহিলারা। পাল্টা প্রতিক্রিয়া যুব মোর্চা নেতা মান্নার স্ত্রী সঙ্গীতার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল খয়েরপুর যুব মোর্চার প্রাক্তন মণ্ডল সভাপতি মান্না দে এবং তার স্ত্রী সঙ্গীতা দাসের সম্পর্কের কাদা ছোড়াছুড়ি জানিয়ে রীতিমতো তিতি বিরক্ত এ রাজ্যের মানুষ। এর মধ্যে যখন দুপক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ চলছে, তখনই আবারও মুখ খুললেন খয়েরপুর যুব মোর্চা নেতা মান্নাদের প্রতিবেশী একাংশ মহিলা, যারা খুব কাছ থেকে দেখেছেন মান্না এবং সঙ্গীতার বৈবাহিক জীবন। মান্নার প্রতিবেশী মহিলাদের দাবি, বিশ্রী গালিগালাজ করে প্রায়শই সংসারে অশান্তি করত মান্নাদের স্ত্রী সঙ্গীতা দাস। আরও অভিযোগ, মান্নার স্ত্রী সঙ্গীতা দাস নাকি মান্নাদের উপর মানসিক এবং শারীরিক নির্যাতনও চালাতো। শুনুন মান্নার প্রতিবেশী একাংশ মহিলার অভিযোগগুলো।
আচ্ছা, আপনারা তো মান্নার এই পাড়ার আহ, সবাই মহিলা,
হ্যাঁ, আমরা সবাই পারবো।
তো সঙ্গীতা আর মান্নার যে বিষয়টা এখন চলতেছে, মানে আপনারা কিটা জানেন মানে এই বিষয়টাতে?
কিতা জানি, মান্না তো খুব ভালো ছিল, আমরা শুরুর থেকে হ্যাঁ দেখতাছি, আমরা পরিবেশে হ্যাঁ মানুষ হয়েছে, হ্যাঁ এমন তোর তো খারাপ মানুষ না যেসব কথাগুলো সঙ্গীতা সোশ্যাল মিডিয়ার ভিতরে ছাড়তেছে।
আচ্ছা, তো
তাই আমার আমার কথা হয়েছে, তুমি সংসার করতে আইছো, হেরে লইয়া সংসারে না করবে, তুমি কি লিগা হেরে এইভাবে টর্চারিং করতেছো?
যতদিন
এরপরে তো মানে দিনে রাত্র তো কই লাভ নাই, যে সমস্ত বিশ্রী গালাগালি করে আমরা আশেপাশের মানুষ পর্যন্ত থাকতে পারতেছি না তাই এইসব বিশ্রী গালাগালি লিগে। আরও কি তাই এখানে রাস্তার কিনে মুড়ে আইয়া সেটা চিল্লাইতে তাই। তাহলে আমরা বাড়ি ঘরে উপযুক্ত ছেলে আছে, এরপরে মেয়েরা আছে, এটি শুনতেছে না, হের মারে বাবারা তো বক্তই আছে, লগে লগে তো হেরে মারতো আছো বক্তাছো, এটি কিটা? এমন পরিবেশ তো আমরা কোনো সময় দেখছি না। এত এত বউ আইতেছে পাড়ার মধ্যে, এমন কোনো ঘটনা হয়েছে না তো তাই মতো। তাই যে সমস্ত কাজগুলো করে গেছে পুরা জগৎটা হাসাই দিয়ে গেছে গা।
না, সঙ্গীতা যে কইতাছে যে আহ, মানে আপনারা পাড়ার মানুষের সঙ্গে মান্না তারার পরিবারের কোনো মিল নাই, এটা
কেন মিল নাই?
আমি সবসময় আসা
আমরা তো সবসময় আইতাছি যাইতাছি,
আমরা তো সবসময় আসা যাওয়া করি, আমরা দেখতাছি সব কিছু।
আমরা হেরালো কোনো সময় কাজে ঝগড়া কোনো কিছুই নেই।
তাইলে হেরা কি এতই খারাপ মানুষ? তাই যে সমস্ত কথাগুলো সোশ্যাল মিডিয়ার ভিতরে ছাড়তেছে। আর হের মা হের মা লেগে তাই খাইতে আইছে খাইতে আসছে না, এটা তো একদম ভুল কথা কইছে।
হ্যাঁ, আরো খারাপ কইরা গেছে মানুষ টিরে তারা বাড়ি।
তাই হের মার মতন মানুষ হইতে পারেনি।
আর ওই সমাজটারে করে দিছে দিছে
এত বড় একটা দায়িত্ব দিছে পঞ্চায়েতের, কি পঞ্চায়েতে কি ইয়ে ডিস্ট্রিক্ট হেরা না বুঝিয়ে দিয়ে লাইছে। মানুষ যদি এতই খারাপ হইতে তাই না,
আর দুদি এত দুদি মান্নার বউরে যদি এত অত্যাচার যদি করতো তাহলে পাড়ার মধ্যে লোক আছে, পাড়ার লোকের কোনোদিন জানাইছি নি বলে আমারে তো এই এই অনা অত্যাচার করতেছে।
তাইলে এত আপদে বিপদে দৌড়াইতেছে।
তাহলে আমরা তো ভাবুম বলে এই বই করতেছে, হেদ্দ কিছুই আমরা তো শুনতাছি না বা দেখতাছি না।
এটা কেমন তোর গার্জিয়ান গার্জিয়ান স্কুল থেকে জীবতে এরকম হয়।
আপনারা আপনারা মানে সঙ্গীতা দেবী যখন আসিল মান্নার সাথে কয়েক
আমরা যখন রেখার রেখার কাজ করতাম আইছি, তখন থাল টাল ইডাইলা মিডাইলা ফালাইয়া বাসনপত্র ফালাইয়া রাখছে না। এরপরে দিয়েছে আমরা তাই ইয়ে মান্নার মারে জিজ্ঞাসি কি হয়েছে, কোনা এমনই এটি নষ্ট হয়েছে এদিকে ফালাই দিছে, বেরিয়ে আমরা কাছে কিছুই কইছে না।
মানে কে ফেলাইছিল?
এই সঙ্গীতা বউয়ে
মানে ঘরের মধ্যে মানে বাসনপত্র
ঘরের মধ্যে থেকে ইডালিয়া সব উঠানে ফালাই দিছে, এই বাসন থাল গড়ি বাড়ি যা আছে ডেক ডুক যা আছে সব।
মা
এমন তোর বউ থামন থেকে না তো ভালো,
আরো সমাজের করুন।
এমন তোর তো
সমাজ না, পরিবেশ এই নষ্ট। আজকে আমার আছে, কালকে আরেকজনের হইব।
আমরা তো ছেলে বিয়া করাইছি, আমরা বউ আমরা কত না এটি দেখ দেখ শিখে।
একজনের থেকে দশজন নষ্ট হয়।
এটা এমন তোর মহিলার কোনো ইয়ে নাই মেঘলিপাড়া। আর মেঘলিপাড়ার মানুষের যা ইচ্ছা তা ব্যবহার করে করে। আমরা কি খারাপ?
সোশ্যাল মিডিয়া তো আমরা দেখতেছি।
আমরা এদিকের মানুষ যায় সেদিকে এরকম কোনো রেকর্ড পাইছি নি না। আমরা আমরা কইতাম এদিকের মানুষ এই রেকর্ড করছে করে গেছে
সবাই কি খারাপ হইতে পারে
না আপনারা পাড়াতে দা নিয়া দৌড়াদৌড়ি এই এই
না তো। আমরা এদিকে তো এরকম নাই, আমরা এদিকে এরকম নাই।
না, না তো আমরা এদিকে এইসব নাই, দাও লইয়া দৌড়াদৌড়ি বাড়াবাড়ি কুবাকুবি মারামারি।
হ্যাঁ, বোধহয় স্বপ্ন দেখে।
হ্যাঁ, নিজের চরিত্রটা ঠিক রেখে পরে সবাই চরিত্র।
হ্যাঁ, স্বপ্ন দেখবো কি? হ্যাঁ, ম্যান, হ্যাঁ, যদি ব্রেন ঠিক থাকতো তাহলে তো হ্যাঁ এসব কথাবার্তা কইলো, নাহলে আর সংসার আইসে তো আর নিজের ইচ্ছা, হ্যাঁ সংসারই করলো হইলো সুন্দরভাবে।
সংসার করতে হয়েছে না,
সংসার করণের মেয়ে লোক না তো, তাহলে সংসার করবো কেমনে? হ্যাঁ তো বাজে বাজে কথা কইবই, কইয়া কইয়া সেটা একটা পুরুষের নামে একটা ছেলের নামে নষ্ট করবোই।
আট মাস সংসার করছে, আট দিন আট দিনও তো আমি দেখলাম না যে ঠিক মতন সংসার করছে। তাই
মানে আপনারা কি দেখতেন? মানে
সব সময় সব সময় তাই কাজ্যা, তাই সব সময়
সব সময় উগ্র মেজাজ থাকতো।
আপনারা তো সবাই মানে পাড়া প্রতিবেশী।
পাড়ার প্রতিবেশী তো আমরা তো বাড়ির থেকে শুনতাম, তারপরও কইতাম তারার এটা নিজস্ব পারিবারিক ব্যাপার, আমরা দরকার আছে এটার মধ্যে যাও না।
আমরা আশেপাশে বাড়ি করুন, আমরা কোনো দূরের না,
বা অনেক সময় হেরা একদিন তো হেরা আমার সামনে মারতাছে, তারপরে আমি আয়ে বসি।
হ্যাঁ তো জানাইছেন একদিন।
আমি কিন্তু শুরুর থেকে মান্নারে একেবারে আমি বাড়ি করছি যে সময় মান্না ছোট্ট আছিল, তাহলে হেরে হেরে যাইবা মারতেছে, আমার মনে হচ্ছে আমার ছেলেরা মারতেছে, তারপর আয়ে বসি ভাই আমি কি থাক তাই তো এমন করুক।
বড় ছোট কোনো তানের কোনো ইয়ে নাই।
যদি এখন যদি আমি যদি চাইতাম তাই তো আমার নামে আরো কত কিছু যে সোশ্যাল মিডিয়াত পোস্ট করলো হইলে, আমার নামে তো এমন কত রকমের ইয়ে পোস্ট করে রাখছে, আমি বলে মস্তানি করছি ইয়ে করছি, এক কোনো প্রমাণ ছাড়া এইসব কথা বলতে আমার নামে কইতেছে। আর আমার এদিকে সংসারের ভিতরে আমার স্বামী প্রতিদিন আয় কার্য করতেছে এই ব্যাপার লইয়া, আমি তো এদিকে ওদের কইতেও পারতেছি না। যাই সেটা
যাওয়া আসা লইয়া।
মানে আপনারা মানে এই সঙ্গীতা দেবীর কি দেখতেন, মানে এই তারা যে ঝগড়াটা কি করতো তাই না?
কি করতো তাই না তো আমি দেখতাম হয় সম্পত্তি দিত নাম তাই নামে লেখা, নইলে ওই হের মারে কেড়ে নমিনি দিয়ে রাখছে। তাহলে তো বিয়ে হয়েছে না দুই দিন হয়েছে, তোমার নামে সব দিয়া লাইতো। তাই এইটা লইয়ে কাজা করতো সবসময়, প্রায় সময় শুনতাম তাই সম্পত্তি লাগবো। ও কইতো হের মা বাবা কেরে ঘর ঘরে থাকে ঘর ভাড়া দেনা কেরে, এটি তো আমি শুনতাম বউ। এটি কইতো তো কইতো ইয়ো এ কালা ফাটারে ক কালি ফাটিরে ক ঘর ভাড়া দিত, আনতো ঘর ভাড়া আন যাই আইনা আমার দে ঘর ভাড়া, মানারও কইতো।
এটি কি শিক্ষার গুণ?
হ্যাঁ তো শব্দ করতো না,
হ্যাঁ
এটি কি শিক্ষার গুণ নেই?
হ্যাঁ তো শব্দ করতো না।
এটি তো এটি তো মানে নি হামেশা হইতো, হামেশা হইতো। তাই শুধু টাকা আইনা দিতে হয়।
আর হ্যাঁ হ্যাঁ মান্নার নামে কোনো রেকর্ডও নাই।
তো তে তো খালি সবসময় কইতো আমি কই থেকে দেবো, আমার ইনকাম আছে আমি দিতে পারবো, আমি একটা রাজনীতির ইয়ে লইয়া চলি সারাক্ষণ, ইডি এর দূরই তো আমার তো আর অন্য কোনো এক্সট্রা কোনো ইনকাম নাই যে তোমরা দিব।
ওখানে হইলো আর কি পুরা রাগ করে ইয়ে হয়ে মান্নার নামে কেউ এক কথা কইতে না, মান্নারে কেউই প্রয়োজন করতেছে না।
আর হেরা তো তাই মানে মান্নাদার বউ, মান্নাদার বউ যে সময় মানে মান্নাদার লগে যেমন যে তুই করে আন্ডারস্ট্যান্ডিং আইছে, তো সময় তো মান্নাদা কই মানে একটা বাচ্চা আছে, তাহলে বাচ্চাটা রেখে লিগে অবহেলা করবো?
আর সেই মান্না ওখানে কি হয়ে আছে
বাচ্চা তো সবাই ঘরে ঘরে আছে, হের না বাচ্চা হোক আরেকজনের বাচ্চা হোক, তাহলে বাচ্চার তো সবাই ঘরে ঘরে থাকে, তাহলে বাচ্চা রেখে লিগে অবহেলা করবো?
হুম।
বাচ্চার হলেও তো কোনো, হ্যাঁ একটা শিশু মানুষ, হ্যাঁ হলেও তো কোনো দরবার করো না, কোনো কথাই পড়ে না।
এমন একদিন হয়েছে হ্যাঁ হ্যাঁ মান্নার ছেলে আমার প্রশ্ন করছে, ঠাম্মু ঠাম্মু এই কিতা এই কিতা জানি নাম করলো এটার, এই কি গো ঠাম্মু এটি কিতা? এরপর আমি কইছি এটি বাজে জিনিস, এটি তোমার কে কইছে? কইছে মমে কইছে আমি এটি খাইতাম। তো আমি কইছি না ভাই এটি খারাপ জিনিস, এসব তার মমের কাছে কইও যাইও না আর এসব কথা শুনও না, তুমি কোনো কোনো সময় তাই ইয়ে করো না। না না মমে কইছে দিকে আমি তোমার জিগাইতাম এটি কি এটি কি খাওয়ানোর জিনিস নেই? আমি কইছি না এটি খাওয়ানোর জিনিস নেই, এটি বাজে জিনিস, এটি খাইও না।
আচ্ছা, কি করবেন মানে মান্নার সঙ্গে মানে এই যে ঘটনা বা এখনো পর্যন্ত তো সোশ্যাল মিডিয়াতে চলছে, ওনারও মানে সঙ্গীতারও বিভিন্ন অভিযোগ আছে, কি করবেন এই পুরা ঘটনাটাতে আপনারা?
এই মহিলা তো আমি তো দেখলাম
পুরা ঘটনা গীতা এই মহিলা এহেন সংসার করণের লাগে আইছে না,
খাইতে হয়েছে না।
এহেন সংসার করতে আইছে না, হের হের টাকা টুকা নিতে আইছে, হের হের লগে সংসার করার লাগে আইছে না। আর এই মহিলা যখন আমরা পাড়ার ওই দুর্নাম তুলছে তাহলে।
পোলাটা নিরীহ পাইছে তো, নিরীহ ভাইয়া পোলাটার লগে এমন
সঙ্গীতার বিরুদ্ধে মহিলাদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে মান্নার স্ত্রী সঙ্গীতা।
হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমি Reputed Tv Tripura থেকে বলছিলাম।
হ্যাঁ নমস্কার, আমি সঙ্গীতা বলছি।
হ্যাঁ, যে বিষয়টা আপনার কাছ থেকে জানার, যে আপনার সঙ্গে মান্নাদের অর্থাৎ যিনি খয়েরপুর যুব মোর্চার প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট ছিলেন, উনি তো আপনার স্বামী, এবং যে বিষয়টা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যম, আপনার সামাজিক মাধ্যম কিংবা মান্না বাবুরও সামাজিক মাধ্যমে এটা ভাইরাল রীতিমতো আপনাদের বক্তব্য এবং পাল্টা বক্তব্য। তো যে বিষয়টা হচ্ছে যে আপনি আপনার বক্তব্যে বিভিন্ন সময় আপনার সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে অভিযোগ করেছেন মান্নাদের মানে এলাকার মানুষকে নিয়েও, সেখানে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে মান্নাদের এলাকার মহিলাদেরও বক্তব্য হচ্ছে যে আপনি নাকি ঝগড়া করতেন এবং বিভিন্নভাবে সেখানে মান্নাদের পরিবার এবং মান্নাদেরকে হ্যারাস করেছেন। সেই অভিযোগগুলো মান্নাদের এলাকার মহিলাদের তরফ থেকে করা হয়েছে, কি বলবেন আপনি?
দাদা, আমি ঝগড়া করতাম কাদের সঙ্গে? ওর পাড়ার লোকেদের সঙ্গে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সারাদিন রুম থেকে বেরোতামই না, বেরোলে গালিগালা হতো, সারাদিন রুমের মধ্যেই থাকতাম, স্নান করতে খাওয়া দাওয়া করতে বেরোতাম, that's it. আর আপনার যে লোকজন বলছেন, মান্নার মা হচ্ছে গ্রামের উপপ্রধান, যে মহিলাদেরকে কাজকর্ম করায়, ওদের বাড়িতে বাসন ধোয়া, সবজি কাটা, মাছের সব কিছু কাটা কোটা সব কিছুই পাড়ার লোকজন মহিলারা করছে। মান্না হচ্ছে যুব মোর্চার প্রেসিডেন্ট, মান্নার সঙ্গে ওই এরিয়ার সব যুবকরা ওরা হচ্ছে অ্যাসোসিয়েটেড। তার বাবা করছে এখানে জেসিবি চালায় চা বাগানে, ওদের টাটা এস যায়, সব কিছু কন্ট্রাক্টরের কন্ট্রাক্টরের কাজ বাজগুলো হচ্ছে, সব কিছুতে মিডল এজ ম্যানরা ওইখানে ইনভলভ। তো দাদা, তারা ওদের সঙ্গে লাভ হচ্ছে থেকে সাপোর্ট করে, তো ওরা করবেই না। ওদের সঙ্গে যদি ভালো টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, সরকারি ঘর, বাথরুম সব ওরা পাচ্ছে, তো এরকম তো পা বলবেই দাদা। তার মানে কি এটা যে আমি মিথ্যে কথা বলছি? ডেফিনেটলি not. আমি আপনাকে অনেকগুলো রেকর্ডিং পাঠাবো, ওরই এরিয়ার লোকজন বলছে, ওরই গ্রামের, ওরই পাড়ার মহিলারা বলছে, ওদেরই রিলেটিভসরা বলছে, ওরই বন্ধুর বউরা বলছে, ওরই এক্স ওয়াইফের স্টেটমেন্ট, ওর এক্স গার্লফ্রেন্ডের স্টেটমেন্ট, সব কথা মিথ্যে হয় কিভাবে দাদা?
কিন্তু
আরেকটা কথা আমি যেটা বলছিলাম, ওইখানে দা দিয়ে কোপাবে।
আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আমি আরেকটা প্রশ্নের উত্তর জানতে চাইছি, সেটা হচ্ছে যে আপনি তো সংসার করেছেন বা আপনারা সংসার করেছেন আট মাস, সাত থেকে আট মাস, যেটা আমরা জানতে পেরেছি। তো আপনাদের মধ্যে সম্পর্ক ছিল, আপনারা বিবাহিত স্বামী স্ত্রী আইনিগতভাবে, তারপর আপনাদের মধ্যে সমস্যা হয়েছে, সেই জায়গায় আপনাদের বিষয়টা যেভাবে আপনারা নিজেরা সামাজিক মাধ্যমে কাদা ছোড়াছুড়ি করছেন বা ভাইরাল করছেন, এর পেছনে কি কারণ?
হুম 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 আমি তো এটা চাই আমি এটা
এটা নিয়েও বিভিন্ন আলোচনা সমালোচনা চলছে।
এটা দাদা দেখুন, যাদের অনেকেরই তো পেটে লাথি পড়েছে এই ব্যাপারটা, মানে টার্মিনেশনের পর তো ওরাই চেঁচামেচি করছে। আমার আমার এগেনস্টে কি খয়েরপুরে বিধায়ক কিছু খারাপ বলছে? ডেফিনেটলি not. আমার খিলাফ কি মণ্ডলের লোক কিছু খারাপ বলছে? একদমই না। মান্নার যুব মোর্চার লোকেরা যারা ওর সঙ্গে থাকতো, ওদের লাভ হতো, বিভিন্ন লাভ, যাই করছে ও খারাপ কাজ, অন্ধকারের কাজ, দিনের কাজ, সব কিছুতে ওরা ছিল মানে হিস্সেদারি ওদের, তো ওদের পেটে লাথি পড়েছে। ও তো একটু দাদা এটা মানে স্বাভাবিক, একটু কাদা ছোড়াছড়ি, অপমান, মানে যাই বলুন আপনি, বদনাম করা,
আপনিও তো আপনিও তো আপনিও তো প্রতি মুহূর্তে সামাজিক মাধ্যমে ভিডিও থেকে আপনাদের ব্যক্তিগত ভিডিও বা ব্যক্তিগত কোথাও
প্রমাণ দাদা আমি কিন্তু কথা বলছি না, মান্নার যেরকম অ্যালিগেশনগুলো আছে, এই যে মানে কত কিছুই ও বলছে, আমার পড়াশোনার টাকা পয়সা বলুন যাই বলুন, ও মানে ওকে মানে অ্যাসল্টের কথা যে এগুলো বলছে, আমি একটা ফাজলামো করে আমি বলছি, আমার মা বাবাকে আমি ছোটোবেলায় একসঙ্গে থাকতে দিতাম না, আমি হিংসে করতাম। এটা দাদা একটা বাচ্চা শিশু, আপনারও ঘরে থাকবে, আপনিও বুঝবেন। ওরকম একটা মানে চাইল্ডহুড জেলাস স্টোরি তা পর্যন্ত নিউজ চ্যানেলে চলে যায়, আর অত বড় একটা অ্যালিগেশন, অ্যাসল্টের একটা কথা, তার কোনো ছবি নেই, ভিডিও নেই, কোনো মেডিকেল রেকর্ড নেই, এটা কি একটা বোঝার কথা? এটা কি লজিক্যাল কথা হচ্ছে দাদা?
কি বলবেন এই গোটা বিষয়টা নিয়ে আপনি সংক্ষেপে, মানে আপনার প্রতিক্রিয়া কি? এই আপনারও অভিযোগ, মান্নাদের তরফ থেকে অভিযোগ, বা ওনাদের ফ্যামিলি বা আপনার ফ্যামিলি বা আপনার তরফ থেকে যেভাবে এই সামাজিক মাধ্যমে এই বিষয়গুলো ভাইরাল হচ্ছে, আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন এটা কতটা ঠিক বা কতটা ভুল?
দেখুন দাদা, আমি নিজের ভয়েস সত্যি কথা বলছি, নিউজে নিজেকে দেখতে দেখতে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। এখন যেটা যতটুকু হয়েছে অতটুকু এটা বন্ধ করে দিলেই হয়। কোর্টে হচ্ছে, কেস গেছে, ও করেছে আমিও করেছি, এখন ভদ্রলোকের মতো মানে কোর্টে ফাইটটা করলেই হয়। এই মানে পিগ ফাইট কি হচ্ছে এগুলো? আমি যেখানে মানে নিজেকে দেখে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। এই যে নিউজে মিডিয়া মিডিয়া হচ্ছে দাদা, মিডিয়া হচ্ছে ফোর্থ পিলার অফ কি বলে কনস্টিটিউয়েন্সি বলে না কনস্টিটিউশন, মিডিয়া হচ্ছে fourth pillar of constitution constitution.
সেখানে আপনিও তো আপনিও তো আপনি হ্যাঁ হুম হুম হুম
আর এই ফোর্থ পিলারটাকে মানে যেখানে সেখানে ওরা দিয়ে দিচ্ছে, মানে এটা তো ফাউন্ডেশন।
স্যার সেখানে সেখানে আমার বক্তব্য হচ্ছে মিডিয়া তো পরবর্তী সময় আসছে, মানে আপনারাও তো, আপনিও যেরকম গতকালকেও আমরা দেখলাম যে আপনি গতকালকেও বিভিন্ন
দাদা আমি একা করছি, আমি একা করছি, that is because sting operation নাকি আমার নামে হয়েছে, স্টিং অপারেশন। আর আমার নাকি কি উক্তি বললো, কি জানি স্বীকারোক্তি। দাদা স্বীকারোক্তিটা আমি নিজে স্বীকার করব, নিজের প্ল্যাটফর্ম থেকে করব আর কোর্টে করব। এই এরা গেরা নাথু গেরা কে এসে কি বলছে, I I want people not to believe all those things, because ওইগুলো সব এডিটেড। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে সমস্যা কখন থেকে শুরু হয়, তো আমি বলেছি যে বিয়ে দু মাসের পরেই আমি ওকে বলেছি যে ডিভোর্স দিয়ে দাও। এটা আমি ভিডিও করেছি, ইনফ্যাক্ট আমার প্রোফাইলেও দিয়েছি। আর দু দু মাসের মধ্যে কেন বললাম?
হুম
because ও, আমি ওর বাড়িতে গিয়ে যেরকম যেরকম শুনি, মানে ওর ফ্যামিলিতে একাধিক বিয়ের কথা, মানে আপনারা আপনি নিজেও মানে নিষ্পক্ষ হয়ে আপনি তদন্ত করে দেখবেন আমি কি সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি। একাধিক বিয়ের কথা, ওর সঙ্গে বিয়ের এক মাসের মধ্যে ওর এক্স গার্লফ্রেন্ড আমার মা ভাইয়ের সঙ্গে দেখা করতে আসে, তা তো তা ওর অ্যালিগেশন থাকে যে মান্না নাকি হোটেলে গিয়ে ওর সঙ্গে স্টে করেছে, তাও তখন যখন মান্না আমাকে ডেট করছিল বিয়ের জন্য। তো দাদা এইসবগুলো
একদম একদম আপনার আপনাদের এই বিষয়গুলো তো আমরা জানলাম বা ত্রিপুরা রাজ্যের মানুষ জানে। এবার আপনি শেষ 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 একটা আপনাকে প্রশ্ন,
প্লাস দাদা আমি বলছি প্রত্যাশা ত্রিপুরা, প্রত্যাশা ত্রিপুরাতে রোজ এই ব্যাপারে লেখে, তার নাম লিঙ্ক হচ্ছে, তার সঙ্গে।
না আমি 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 কোনো আমি কোন আমি কোনো মিডিয়ার নাম নিতে চাইছি না, আপনার কাছ থেকে যেটা জানবার চেষ্টা করছি যে গতকালকে যে ধরনের বক্তব্য মানে ওই এলাকার আট দশজন মহিলার তরফ থেকে এসছে, ঠিক ঠিক আছে, সেই বিষয়টা কেন, কিসের সত্যতা আপনার সঙ্গে হবে?
হুম, ওকে জিজ্ঞেস করবেন ওদেরকে, ওরা কি রেগার কাজে, রেগার কাজে কি ওরা যায়? আপনি জাস্ট ওদেরকে জিজ্ঞেস করবেন রেগার কাজে যায়? যদি যুবকরা বলে থাকে জিজ্ঞেস করবেন আপনি কি বিজেওয়াইএম মেম্বার?
আচ্ছা।
আর যদি কোনো মিডল এজ ম্যান বলে থাকে, ওদেরকে জিজ্ঞেস করবেন আপনি কি কন্ট্রাক্টারি ব্যবসা করেন, গাড়ি চালান?
আচ্ছা, আচ্ছা, মানে আপনি বলছেন যে এগুলো উদ্দেশ্য প্রণোদিত, তাই তো?
আসবে গালাগালি। হ্যাঁ, ডেফিনেটলি। আর মানে ওরা খারাপ যদি না করে থাকে, এরিয়ার লোকজনই আমাকে কেন বলবে? আর যাদের কথা দাদা আমি বলছি, মানে সরস্বতী নামের একজন মহিলা আমাকে পুরো খবর বলেছিল, ওই মহিলাকে মান্নার মামা হচ্ছে মণ্ডলের একজন মেম্বার, বাড়িতে গিয়ে ধমকানো হয়েছে, পুরো রেকর্ডিং আছে আমার কাছে। আমি মান্নাকে বললাম যে তুমি মহিলাকে এরকম করতে গেলে কেন? বলছে আমি কিছু করিনি, মামাকে পাঠিয়েছি।
আহ, স- সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা ম্যাডাম, যেহেতু এটা টেলিফোনিক, আপনার থেকে প্রতিক্রিয়া নিতে চাইলাম, তো খুব সংক্ষেপেই আমাদের নিতে হচ্ছে।
এইগুলো মনে হয় আছে।
পরবর্তী সময়ে আপনার সঙ্গে বিস্তারিত কথা হবে।
ওকে,
ধন্যবাদ।
ওকে, ওকে।
ধন্যবাদ।
স্বামী স্ত্রী কিংবা ভালোবাসার সম্পর্ক একটি পবিত্র বন্ধন। সে জায়গায় সামাজিক মাধ্যমে যেভাবে সঙ্গীতা মান্নার বৈবাহিক জীবনের বিষয় প্রকাশ হয়েছে তা কোনোভাবেই ভালো চোখে দেখছেন না এ রাজ্যের সভ্য সমাজ। মান্না দে যেহেতু খয়েরপুর বিজেপি যুব মোর্চার মণ্ডল সভাপতি ছিলেন, স্বাভাবিকভাবেই এই বিষয়টি আরও বেশি অক্সিজেন পেয়েছে সামাজিক মাধ্যমে। Bureau report, Reputed T V Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটারের পাশে, Agartala. Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri medical hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.